আসসালামু আলাইকুম। আপনি একটি রিলস ভিডিও তৈরি করবেন এবং ফেসবুকে আপলোড করবেন, আপনি ভাবতেছেন যে সেখান থেকে আপনি লাখ লাখ টাকা ইনকাম করবেন। তো আপনার যদি এই ধারণাটি থেকে থাকে তাহলে কিন্তু আপনি একদম ভুল ধারণা নিয়ে পড়ে আছেন। শুধু ভিডিও আপলোড করলেই হবে না, আপনাকে কিন্তু ফেসবুকের চাহিদা মতোই ভিডিও আপলোড করতে হবে। তো রিলস ভিডিওগুলো আপনি যদি ফেসবুকের চাহিদা মতো ফেসবুক যেভাবে বলতেছে সেভাবেই আপলোড করে থাকেন বা সেই নিয়মেই যদি আপনি ফেসবুকের ভিডিওগুলো তৈরি করে থাকেন তাহলেই কিন্তু আপনি ফেসবুক রিলস থেকে ইনকাম করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমি এমন পাঁচটি টিপস দেব যে টিপস পাঁচটি ফলো করে কিন্তু আপনিও আপনার রিলস ভিডিও থেকে ইনকাম করতে পারবেন এবং আপনার রিলস ভিডিওগুলো ভাইরাল করতে পারবেন। তো এটি কিন্তু আমার টিপস নয়, এটি কিন্তু ফেসবুকের টিপস। তো আমি আজকে আপনাদেরকে সেই টিপসটি দেখাবো। তো তার আগে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো let's go started. তো ভিডিওটি দেখানোর জন্য আমি আমার মোবাইলের স্ক্রিনে চলে আসলাম এবং এখান থেকে যে ফেসবুক অফিসিয়াল অ্যাপটি আছে এই ফেসবুক অফিসিয়াল অ্যাপটি আমি ওপেন করে নিলাম। এরপর দেখুন আমি অ্যাড অন রিলস ওপেন করে নিয়েছি। এখানে দেখুন টিপস ফর সাকসেস, মানে ফেসবুকের অ্যাড অন রিলস থেকে আপনি কিভাবে ইনকাম করতে পারবেন বা কিভাবে আপনি সফল হবেন রিলস ভিডিও আপলোড করার ক্ষেত্রে সেটি সম্পর্কে কিন্তু ফেসবুক এখানে টিপস আপনাদেরকে দিয়েছে। তো দেখুন এই যে টিপস ফর সাকসেস, এখন দেখুন নিচে আছে একটি অপশন লার্ন মোর। এই লার্ন মোর অপশনটিতে আমি ট্যাপ করলাম। তো ট্যাপ করার সঙ্গে সঙ্গে এখানে লেখাই আছে দেখুন best practice for ads on Facebook reels, মানে আপনাকে এই বিষয়গুলো কিন্তু ভালোভাবে প্র্যাকটিস করতে হবে ফেসবুকের অ্যাড অন রিলস তৈরি করার জন্য। তো দেখুন প্রথমে যে বিষয়টি আছে সেটি হচ্ছে যে অ্যাভয়েড লো কোয়ালিটি কন্টেন্ট, মানে অবশ্যই আপনাকে কিন্তু লো কোয়ালিটির কন্টেন্টগুলো অ্যাভয়েড করতে হবে, বাতিল করতে হবে। তো এখানে আরেকটি নিচে দেখুন যে বিষয়গুলো লিখেছে, make sure your reels are original content made by you and with you, মানে অবশ্যই আপনাকে শিওর হতে হবে যে এই কন্টেন্টগুলো আপনার নিজের তৈরি এবং আপনি সেগুলো তৈরি করেছেন। Video should not be blurry due to the low resolution or content watermark or borders, মানে অবশ্যই আপনার ভিডিওতে লো রেজুলেশন মানে রেজুলেশনের বিষয়টি অবশ্যই হাই রেজুলেশন দিতে হবে এবং ওয়াটারমার্ক থাকা যাবে না। আপনি যে অ্যাপ দিয়ে ভিডিও তৈরি করেন সেই অ্যাপের কিন্তু ওয়াটারমার্ক থাকা যাবে না, সেটি অবশ্যই আপনাকে খেয়াল করতে হবে। ভার্টিক্যাল ইন ফরম্যাট, মানে অবশ্যই ভার্টিক্যাল ইন ফরম্যাট ভিডিও তৈরি করতে হবে। As horizontal videos are not easy to recreate, মানে আপনি অবশ্যই ভয়ভীতিকর ভিডিওগুলো তৈরি করবেন না। See more technical requirements here, মানে অবশ্যই টেকনিক্যাল মানে তথ্যমূলক ভিডিও তৈরি করার করবেন, তাহলে কিন্তু আপনার ভিডিওগুলো রিলস ভিডিওগুলো সবাই দেখবে এবং সেই ভিডিওগুলোকে ফেসবুক কিন্তু সাজেস্ট করবে এবং ভাইরাল করবে। তো বুঝতে পারছেন এটি কিন্তু ওয়ান নাম্বার টিপস। তো এখন আমি আপনাকে নেক্সট টিপসটি দেখাবো। তো দেখুন এটি কিন্তু tips number two, use a variety of content formats. তো দেখুন আপনাকে কিন্তু বিভিন্ন ধরনের কন্টেন্ট তৈরি করতে বলা হয়েছে। Experiment with different content format such as tutorial, product education or creating a series so views come back weekly or daily for more content. তো আপনি যদি ভিন্ন ভিন্ন কন্টেন্ট তৈরি করেন, তো আপনার ক্যাটাগরি অনুযায়ী আপনি যদি ভিন্ন ভিন্ন কন্টেন্ট তৈরি করেন তাহলে কিন্তু আপনার ভিউয়ার্সরা সাপ্তাহিক বা ডেইলি আপনার কন্টেন্টগুলো ঘুরে ঘুরে এসে দেখবে। তো অবশ্যই আপনি এই টিপসটি বুঝতে পেরেছেন। তো এখন দেখুন tips number three, post content consistently, মানে হচ্ছে যে আপনাকে দায়িত্বশীলভাবেই কিন্তু আপনার পোস্টগুলো করতে হবে। Create multiple reels a week or find a weekly cadence for posting reels so that your audience knows when to expect expect your content. মানে এখানে আপনাকে যে বিষয়টি বোঝানো হয়েছে যে আপনি যখন মাল্টিপল মানে বিভিন্ন ধরনের রিলসগুলো সপ্তাহে আপলোড করবেন, আপনার ভিউয়ার্সরা কিন্তু সেগুলো খুঁজে পাবে এবং দেখুন সেগুলো কিন্তু আপনার অডিয়েন্সরা জানবে যে আপনি এই সময়ে কন্টেন্টগুলো আপলোড করতেছেন, তারা কিন্তু দেখবে। তাই অবশ্যই আপনাকে আপনার দায়িত্ব নিয়েই কিন্তু আপনার কন্টেন্টগুলো আপলোড করতে হবে। আপনি কোনো দিন কন্টেন্ট আপলোড করলেন, আবার কোনো দিন করলেন না, এমনটি কিন্তু হতে দেওয়া যাবে না। আপনাকে কিন্তু নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট দিনেই আপনার কন্টেন্টগুলো আপলোড করতে হবে। তো এখন আমি যে বিষয়টি তুলে ধরবো সেটি হচ্ছে যে tips number four, be a trend setter, মানে আপনাকে অবশ্যই বিশ্বস্ত হতে হবে। Come up with content ideas that may inspire other creators to follow you lead to use your template or participate in. মানে আপনাকে বোঝানো হয়েছে যে আপনাকে আপনাদের আপনার ফলোয়ারের অবশ্যই বিশ্বস্ততা বিশ্বস্ততা অর্জন করতে হবে, তারা যেন আপনাকে দেখে কিছু শিখতে পারে এবং আপনাকে সেজন্য কিন্তু তারা ফলো করবে এবং আপনার টেমপ্লেট আপনার সব কিছুই যেন তারা পার্টিসিপেট করে। তো অবশ্যই এই ধরনের কন্টেন্টই কিন্তু আপনাকে তৈরি করতে হবে, তবেই কিন্তু ফেসবুক আপনার ভিডিওগুলোকে ভাইরাল করবে, নতুন নতুন দর্শকের নিকট সাজেস্ট করবে। তো আপনি যদি ফানি ভিডিও তৈরি করেন তো সেক্ষেত্রে আপনি বলতে পারেন যে এখন তাহলে আমি কিভাবে তথ্যমূলক ভিডিও আপলোড করব। তো দেখুন ফানি ভিডিও হলেও আপনাকে এমন ভিডিও তৈরি করতে হবে যেটি কিন্তু আপনার দর্শকের মনে স্থান করে নেবে। তো অবশ্যই আশা রাখি বুঝতে পেরেছেন। তো এখন আমি আপনাদেরকে জানাবো যে tips number five, keep track of what engage your audience. মানে আপনাকে এমনভাবে আপনার অডিয়েন্সকে ট্র্যাক করে ধরে রাখতে হবে যেন আপনার অডিয়েন্সরা আপনাকে বিশ্বাস করে এবং আপনার ভিডিওগুলোকে পছন্দ করে এবং দেখে। তো এর জন্য কি করতে হবে দেখুন, use the professional dashboard to see how your content resonates with your audience. এখানে বলা হয়েছে যে আপনাকে অবশ্যই প্রফেশনাল ড্যাশবোর্ড ফলো করতে হবে, দেখতে হবে এবং সেখানে সেই অনুযায়ী কিন্তু আপনার অডিয়েন্সরা কি চাচ্ছে সেভাবেই কিন্তু আপনাকে কাজ করতে হবে। ট্র্যাক your insights, মানে অবশ্যই আপনাকে আপনার এই ফলোয়ারদের ট্র্যাক করতে হবে। To see how many people you reach, likes, comments and share, মানে তারা যেন আপনার ভিডিওগুলোকে লাইক করে, কমেন্টস করে এবং শেয়ার করে। Average watch time and more, এবং সেখান থেকে কিন্তু আপনি একটা average time watch time count করতে পারবেন। Take note of the type of content that perform best and try to make more of that content, মানে আপনাকে বোঝানো হয়েছে যে আপনি নোট করে রাখবেন যে কোন ধরনের কন্টেন্টটি আপনার বেশি পারফর্ম করতেছে, সবচেয়ে ভালো দর্শক পছন্দ করতেছে, দেখতেছে, সেই ধরনের ভিডিও কিন্তু আপনাকে নেক্সটে অবশ্যই তৈরি করার চেষ্টা করতে হবে এবং সেই ধরনের ভিডিওগুলোই কিন্তু আপনাকে আপলোড করতে হবে, তবেই কিন্তু আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। তো আপনাকে কিন্তু এজন্য অবশ্যই প্রফেশনাল ড্যাশবোর্ড ফলো করতে হবে। আপনারা প্রফেশনাল ড্যাশবোর্ডের ব্যবহারই জানেন না, অনেকে আছেন প্রফেশনাল ড্যাশবোর্ড কিভাবে ব্যবহার করতে হয়, কি চাচ্ছে সেটি কিন্তু আপনারা কখনো ওপেনই করে যান দেখেন না। আপনারা শুধু ভিডিও আপলোড করে যান, ভিডিও আপলোড করে যান, আর প্রফেশনাল ড্যাশবোর্ড বা ফেসবুক কি বলতেছে আপনারা কিন্তু সেটি ফলো করেন না। তো প্রফেশনাল ড্যাশবোর্ডের কিন্তু অনেক সেটিং নিয়ে আমি আমার চ্যানেলে অনেক ভিডিও আপলোড করেছি, তো আপনারা অবশ্যই সেই ভিডিওগুলো কিন্তু দেখে নেবেন এবং প্রফেশনাল ড্যাশবোর্ডের কি কাজ, কি চাচ্ছে, কোন সেটিংগুলো অন করতে বলতেছে, অবশ্যই সেই বিষয়গুলো কিন্তু আপনারা ফলো করে চলবেন। তাহলে কিন্তু আপনারা রিলস ভিডিও হোক বা লং ভিডিও হোক, আপনারা যেখান থেকে হোক আপনারা কিন্তু ফেসবুক থেকে একটা ইনকাম করতে পারবেন। দেখুন, অনেক পরিশ্রম করে অনেক রিলস ভিডিও আপলোড করলেন, সেই ভিডিওতে ভিউ আসলো না, তাহলে তো সেই ভিডিওগুলো আপলোড করে আপনার সময় নষ্ট, পরিশ্রম নষ্ট, বেকার খাটনি আপনি খাটতেছেন। তো সেগুলো না করে আপনি নির্দিষ্ট ক্যাটাগরি নিয়ে যদি কাজ করেন এবং ফেসবুক কি বলতেছে সেই ফেসবুকের রুলসগুলো মেনে চলেন এবং কন্টেন্ট পলিসিগুলো অবশ্যই ফেসবুকের যে রুলসগুলো, পলিসি ইস্যুগুলো সেগুলো সম্পর্কে যদি আপনি জেনে কাজ করেন, তাহলে কিন্তু আপনি ফেসবুক থেকে খুব সহজেই ইনকাম করতে পারবেন। তো এই পাঁচটি রুলস আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং এই ভিডিওটি শেয়ার করে বন্ধু বান্ধবকে দেখানোর জন্য সুযোগ করে দিবেন। আর সর্বোপরি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এ ধরনের আপডেট ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।